Hello and welcome back to my channel. R happy Valentine's day সবাইকে। আজকে হচ্ছে ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস মানে যে শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ সেটা নয়, সবারই একটা মানে আলাদা ব্যাপার আছে। সেটা মা বাবা হোক, ভাই বোন হোক, যে কারোর সাথে তুমি ভালোবাসা দিবসটা শেয়ার মানে মানে সবার সাথে ভাগ করে নিতে পারো। অ্যাটলিস্ট আমার তো এটাই মনে হয়। তো তাই জন্যে স্পেশাল দিন, তাই জন্য একটুখানি স্পেশাল রান্না করছি। চিকেন সচরাচর রান্না করি না, চিকেন একটু কমই খাই আমাদের এক বাসায়। তো যাই হোক, চিকেন রান্না করছি আর ডিমের কষা। বাসা থেকে তো বের হতে পারবো না, ঘরবন্দি জীবন যাপন চলছে। তো যাই হোক, আমার ঘরেই আমার শান্তি, শান্তিতে থাকা সব থেকে বড়। সেটা ঘরের মধ্যে যদি শান্তিতে থাকা যায় তাহলে ঘরের মধ্যেই ভালো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আমি আছে বলে মনে করি না। তো যাই হোক, এখন রান্না বান্না হয়ে যাচ্ছে টুকটুক করে। তো আগের দিনকে সব কিছু যা যা মশলাপাতি মানে প্রয়োজন হয় সব কিছু জোগাড় করে রেখেছি। পেঁয়াজ টেয়াজ বাটা, আদা রসুন বাটা মানে ব্লেন্ডার করে রেখেছি আর কি।
আর হাতের কাছেই সব কিছু গুছগাছ করে রাখলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার একটুও সময় লাগেনি চিকেন রান্না করতে। আর ম্যারিনেট করে রেখেছিলাম, এখন প্রায় 1টা 1:30টার মতন বাজে। আর এই যে প্রথমে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি তেজপাতা, জিরে, গোটা জিরে, লবঙ্গ, গোলমরিচ, এগুলো ভাজার পর খুব সুন্দর একটা স্মেল হয়েছে। তারপর আমি ম্যারিনেট করা চিকেনগুলো কষিয়ে নিয়েছি। তো এবার ডিমের দো পেঁয়াজা করছি। আর এতক্ষণ মেয়েকে নিয়ে নিয়ে রান্না করলাম আর কি, কোনো অসুবিধা হয়নি, আমার ভালোই লেগেছে রান্না করতে। তো এখন আমার মা এসে গেছে, মা আর বোন এসছে। আমি আমার বোনকেও বলেছি আসতে। তো এই যে দেখো, ভালোভাবে মশলাগুলো কষাচ্ছি ডিমের জন্য। এটাও একটুখানি কষা কষা করে করব, তো ভালো লাগবে। আর প্রতিদিন তো ডিমের ঝোল তো রেগুলার খাওয়াই হয়, তো এখন ভাবছি একটু কষা করে করব।
বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর আমরা একটুখানি রেস্ট নিয়ে তারপর ছাদে গিয়েছিলাম, একটু কাপড়টা চেঞ্জ করে একটুখানি পিকচার তুলছিলাম আর কি, আর কিছু না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাইকে happy Valentine's day once again, tata.